দুবাই আজ বিশ্বের দ্রুততম উন্নয়নশীল শহরগুলোর একটি, কিন্তু মাত্র পঞ্চাশ থেকে ষাট বছর আগেও এটি ছিল পারস্য উপসাগরের ধারে একটি ছোট উপকূলীয় বসতি, মূলত মরুভূমির বুকে একটি বন্দর নগরী, যেখানে জীবনযাত্রার প্রধান বৃত্তি ছিল মাছ ধরার নৌকা, মুক্তো আহরণ এবং ছোটখাটো ব্যবসা। উনিশশো পঞ্চাশ সালের আগে দুবাইয়ের আয়তন ছিল খুবই ছোট, জনসংখ্যা ছিল মাত্র কয়েক হাজার। শহরের অধিকাংশ এলাকা জুড়ে ছিল খেজুর গাছ, বালিয়াড়ি এবং খোলা মরুভূমি, যেখানে আধুনিক রাস্তা, ভবন বা পরিবহন ব্যবস্থা প্রায় ছিলই না। দুবাইয়ের ভৌগোলিক অবস্থান আরব উপদ্বীপের পূর্ব প্রান্তে, পারস্য উপসাগরের সাথে যুক্ত। এটিকে প্রাকৃতিকভাবে একটি বাণিজ্যিক পয়েন্টে পরিণত করলেও সে সময় অবকাঠামো ছিল খুবই সীমিত। তাই মধ্যপ্রাচ্যের বড় শহরগুলো যেমন রিয়াদ, কায়রো বা তেহরানের সাথে তুলনা করলেও দুবাই ছিল অনেকটাই পিছিয়ে। আজ দুবাইয়ের যে উঁচু স্কাইস্ক্রেপার, অত্যাধুনিক রাস্তা, মেট্রো এবং বিশাল বাণিজ্যিক কমপ্লেক্স দেখা যায়, তার কোনোটাই ষাট থেকে সত্তরের দশকের আগে ছিল না। দুবাই আজ যত আধুনিকই হোক, শুরুটা ছিল ভীষণ কঠিন। মরুভূমির কঠিন আবহাওয়া, পানির স্বল্পতা, অবকাঠামোর অভাব, সবকিছু পেরিয়ে এই শহর ধীরে ধীরে উঠে দাঁড়ায়। দুবাইয়ের বার্ষিক গড় তাপমাত্রা গরম মৌসুমে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এর বেশি থাকে। উনিশশো ষাট থেকে সত্তরের দশকে এয়ার কন্ডিশনিং এত সহজলভ্য ছিল না, ফলে গরমে কাজ করা অত্যন্ত কঠিন ছিল। নির্মাণ কাজ ধীরগতিতে হতো, শ্রমিকদের নিরাপত্তা ঝুঁকি বাড়ত, দীর্ঘ সময় বাইরে কাজ করা প্রায় অসম্ভব ছিল। তবুও অবকাঠামো নির্মাণ থামেনি। পানি ছিল সবচেয়ে বড় সমস্যা। দুবাইয়ের স্থানীয় কোনো বড় নদী বা লেক নেই। প্রথম দিকে শহরের পানি সংগ্রহ করা হতো কূপ থেকে। উনিশশো সত্তর থেকে আশির দশকে দুবাই বড় স্কেলে লবণাক্ত পানি বিশুদ্ধকরণ প্ল্যান্ট তৈরি করে। এটাই শহরকে টেকসই উন্নয়নের পথে এগিয়ে দেয়। উনিশশো পঞ্চাশ থেকে ষাটের দশকে দুবাইয়ে পাকা সড়ক ছিল খুবই কম, বিদ্যুৎ সরবরাহ ছিল সীমিত, পাশাপাশি যোগাযোগ ব্যবস্থা ছিল দুর্বল, হাসপাতাল ও স্কুলের সংখ্যাও ছিল খুব কম। শুরুতে সরকার বিদেশি বিশেষজ্ঞ, ইঞ্জিনিয়ার এবং শ্রমিকদের এনে ধাপে ধাপে সড়ক নির্মাণ, সেতু, খাল উন্নয়ন, টেলিফোন ও বিদ্যুৎ সংযোগ নির্মাণ শুরু করে। এগুলো ছাড়া আজকের দুবাই নির্মাণ প্রায় অসম্ভব ছিল। দুবাইয়ের দ্রুত উন্নয়নে সবচেয়ে বড় অবদান রেখেছেন বিদেশি শ্রমিকরা। উনিশশো সত্তরের পর দুবাই ব্যাপকভাবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ফিলিপাইন, নেপাল এসব দেশ থেকে শ্রমশক্তি আমদানি শুরু করে। তাদের কঠোর পরিশ্রম ছাড়া এই বহুতল ভবন, রাস্তা, বন্দর কিছুই বাস্তবায়ন সম্ভব ছিল না। উনিশশো ষাট সালে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি হয় মাত্র কয়েক মিলিয়ন ডলার ব্যয়ে।
উনিশশো আশি এর দিকে দুবাইয়ের সড়ক নেটওয়ার্ক, সমুদ্রবন্দর, বিমানবন্দর, পানি ও বিদ্যুৎ সরবরাহ, বাণিজ্য কেন্দ্র শক্তিশালী হয়ে ওঠে। এটাই পরবর্তী মেগা প্রজেক্টগুলোর পথ খুলে দেয়। অনেকে ভাবেন দুবাই তেল বিক্রি করে ধনী হয়েছে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সংযুক্ত আরব আমিরাত তেলে ধনী হলেও দুবাই নিজে খুব কম পরিমাণ তেল ধারণ করে। দুবাইয়ের মোট অর্থনীতির মাত্র চার থেকে পাঁচ পার্সেন্ট আসে তেল থেকে। অর্থাৎ দুবাই সম্পূর্ণভাবে তেলের উপর নির্ভরশীল নয়। তবুও প্রথম উন্নয়ন শুরু করার জন্য তেল অসাধারণ ভূমিকা রেখেছিল। উনিশশো ছেষট্টি সালে ফাতে অয়েল ফিল্ড এ তেল আবিষ্কার হয়। তেলের পরিমাণ খুব বেশি না হলেও এতটুকুই দুবাইয়ের জন্য ছিল স্টার্ট আপ ক্যাপিটাল। দুবাই অনেক সময় এমন প্রকল্প শুরু করেছে যেগুলোকে শুরুতে কেউ বিশ্বাসই করেনি। চলুন এক নজরে দুবাইয়ের মেগা প্রকল্পগুলো দেখা যাক, যা দেখতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসে। Burj Khalifa and downtown Dubai. Burj Khalifa আটশত আঠাশ মিটার উঁচু, পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন এটি। কিন্তু এটি সবচেয়ে বড় বিস্ময় নয়। বিস্ময় হলো এই ভবনটা তৈরি করা হয়েছে এমন এক মাটিতে যেখানে সাধারণ ভবনও দাঁড়াতে চায়। এটি নির্মাণের জন্য এক হাজার একশো এরও বেশি কংক্রিট পাইল একশো পঞ্চাশ ফুট নিচে গেঁথে ফাউন্ডেশন বানানো হয়েছে। আর এই এক প্রকল্পের পেছনেই খরচ হয়েছে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার। পালম জামেইরা, মানুষের বানানো দ্বীপ। মরুভূমি বাদ দিয়ে এবার চলে আসি সাগরে। দুবাই বানিয়েছে বিশ্বের প্রথম পাম আকারের মানুষ নির্মিত দ্বীপ পাম জামেইরা। নয় কোটি ঘনমিটার বালু সমুদ্রের নিচে ফেলা হয়েছে শুধু এই প্রজেক্টের জন্য। আর মজার ব্যাপার, এই প্রজেক্টটি তৈরিতে কোনো সিমেন্ট বা স্টিল ব্যবহার করা হয়নি, পুরোটা বালু আর পাথর। দুবাই ক্রিক টাওয়ার। এখন আসি সেই প্রকল্পে যা বুর্জ খলিফাকেও ছাড়িয়ে যাওয়ার কথা, দুবাই ক্রিক টাওয়ার। উচ্চতা অফিসিয়ালি গোপন, কিন্তু অনুমান এক হাজার তিনশত প্লাস মিটার। এই প্রজেক্টটি পুরো বিশ্বকে থমকে দেয়, তবুও দুবাই বলছে এটা সম্পূর্ণ হবেই। দুবাইয়ের মেগা প্রকল্পগুলোর আরও একটি হচ্ছে the world island. দুইশো ষাটটিরও বেশি দ্বীপ নিয়ে তৈরি হবে এই মহাপ্রকল্পটি। এক একটি দ্বীপের দাম কয়েক মিলিয়ন থেকে পঞ্চাশ মিলিয়ন ডলার পর্যন্ত। Dubai metro and hyperloop vision. প্রযুক্তিতেও দুবাই পিছিয়ে নেই। ড্রাইভারলেস মেট্রো বিশ্বের দীর্ঘতম স্বয়ংক্রিয় মেট্রো লাইন। আর তাদের ভবিষ্যৎ পরিকল্পনা হাইপারলুপ, যেখানে আবুধাবি থেকে দুবাই যেতে লাগবে মাত্র বারো মিনিট। দুবাই একটি মরুভূমির ছোট অঞ্চল থেকে আজকের বিশ্বমানের মিরাকেল সিটি, যেখানে প্রথমে শুধুই বালু, খেজুর গাছ এবং ছোট বন্দর ছিল। আজ সেখানে দাঁড়িয়েছে বিশ্বের সর্বোচ্চ টাওয়ার, কৃত্রিম দ্বীপ এবং অগণিত মেগা প্রজেক্ট। মাত্র পঞ্চাশ থেকে ষাট বছরে দুবাই হয়ে উঠেছে আন্তর্জাতিক বাণিজ্য, পর্যটন এবং বিনিয়োগের কেন্দ্র।
দুবাই শুধুই শহর নয়, এটি একটি শিক্ষা। সাহস, ভিশন ও পরিকল্পনার মিলেই অসম্ভবকে সম্ভব করা যায়।